Hello everyone, good evening. আজকে হলো I think আজকে কত তারিখ, আজ হচ্ছে 6 কি 7 তারিখ, আজকে 7ই এপ্রিল। আর তো আর কয়েকদিন পর তো পয়লা বৈশাখ, মানে বাঙালিদের যেহেতু 12 মাসে 13 পার্বণ, তো একটা পার্বণ চলেই এলো, সেটা হচ্ছে পয়লা বৈশাখ। তো আজকে দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে আছি, সুন্দর করে একটু মানে সাজুগুজু বলতে কিছুই না, একটা জাস্ট ড্রেস পরেছি, মানে একটা চুড়িদার পরেছি আর একটু নর্মালি রেডি হয়েছি। রেডি হওয়ার কারণ হচ্ছে এটাই যে আজকে তোমার সাথে কয়েকটা জিনিস শেয়ার করবো, মানে কয়েকটা বলতে একটাই স্পেশাল জিনিস, সেটা হচ্ছে যে পয়লা বৈশাখের শপিং। মানে যেমনটা বললাম যে বাঙালিদের কাছে পয়লা বৈশাখ মানে একটা খুবই একটা স্পেশাল ডে তো বলতেই পারো। তো তার জন্যে কী কী কিনেছি না কিনেছি সেগুলোই, খুব বেশি কিছু না, টুকটাক ঘরোয়া, মানে যেগুলো রেগুলার ইউজের প্রয়োজন হয়। ছোটোবেলা থেকে এটাই দেখে এসেছি মা বাবা সবার সাথে যে পয়লা বৈশাখ মানে ওই ছোটোবেলায় কী করতাম, সুতির হাত কাটা টেপ জামা যেগুলো হয়, তার গায়ে প্রিন্ট করা থাকতো, পালকিতে বউ চলে যায়, সেগুলো ছোটোবেলা থেকে পরে এসেছি। তো সেই দিনগুলো অবভিয়াসলি খুব মিস করি। আর এখনও কিনেছি, যদিও ছোটো নেই, বাট তাও কিনতে তো হবে। তো আজকের ভিডিওটা আশা করি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো দেখতে থাকো, তোমাদেরকে শেয়ার করবো। তার আগে ফোনটা এক জায়গায় সেট করে নিই, ওকে? তো চলো দেখা হচ্ছে। চলে এসেছি সমস্ত জিনিসপত্র নিয়ে, আর এগুলো তোমাদের এবার একে একে শেয়ার করব। তো তার আগে একটা কথা বলে নিই যে ভিডিও একটু মানে কোনো রকম কোনো প্রবলেম হলে প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, because আমার কাছে কোনো রকম কোনো এখন স্ট্যান্ড নেই, তোমাদের আগেই বলেছি। তো ফার্স্টে যেটা আছে এই প্যাকেটটা, সেটা হচ্ছে এখান থেকেই কেনা, মানে বাঁকুড়াতেই কিনেছি এটা আমি। সেটা হচ্ছে যে মানে গৃহবধূদের যেটা বলতে পারো নাইটি, মানে সারা বছরের জাতীয় পোশাক হচ্ছে নাইটি, তো সেটাই কিনেছি। এটা হচ্ছে একটু স্লিভলেসের ওপরে আছে, মানে এরকম লেস দেওয়া, আর এরকম পুরো পিওর হোয়াইট কালারের, মানে এটা দেখেই একটা পয়লা বৈশাখ পয়লা বৈশাখ ভাইবস আসছে না? ইয়েস, মানে আমার তো এমনিতে হোয়াইট কালার খুবই ভালো লাগে, হোয়াইট কালার কার না ভালো লাগে।
আরও একটা
একটা নাইটি আছে, সেটা হচ্ছে সেল থেকে কেনা, মানে বর্ধমান গেছিলাম, তোমরা তো জানোই, আর সেলের বাজারেও গেছিলাম, তো ওখান থেকেও বেশ কয়েকটা জিনিস কিনেছি। তার মধ্যে হচ্ছে এই নাইটিটা। এই নাইটিটা আমার খুব একটা ইউনিক লেগেছে, দেখো, মানে এরম ধরনের নাইটি আমি আগে কখনো একটাও পরিনি। এটা হচ্ছে এরকম, মানে এটা হচ্ছে এটার প্রিন্টটা দেখো, হোয়াইটের ওপর এরকম শ্যাওলা কালারের ফুল ফুল মোটিভ করা আছে, আর গলার কাছে এরকম কুচি কুচি দেওয়া, আর হাতাটা তো নর্মালি এরকম হাতা কুচি দেওয়া, আর এটার কিন্তু পায়ের তলাতেও এরকম কুচি ওয়ার্ক।
নাইটি তাও ডিটেল কুর্তি যেগুলো এখন ভীষণই ট্রেন্ডিং, সেটা হচ্ছে এই শর্ট কুর্তিটাই। দেখো এই যে এই শর্ট কুর্তিটা ভি নেকের ওপর, এটাও সেলে কিনেছি। কেমন লাগবে আমার পরলে তোমরা কমেন্টে জানিও। এটা স্লিভলেসের ওপরই আপাতত আছে। তো কুর্তি নিয়েছি আর সেল থেকে প্লাজোও নিয়েছি, এগুলো খুবই সস্তায় পেয়েছি আমি এই প্লাজোগুলো। সেটা হচ্ছে দেখো এই একটা প্রিন্ট প্লাজো, নর্মাল রেয়নের যেগুলো হয় প্লাজো সেটাই। আর এটা হচ্ছে এই একটা প্রিন্ট, মানে রেগুলার ইউজের জন্য বলতে পারো এই একটা প্রিন্ট। তো এই দুটো প্লাজো আমি পেয়েছি জলের দামে, মানে এই দুটো প্লাজো পেয়েছি আমি 250 টাকায়। বার্গেনিং করার চেষ্টা করেছিলাম বাট হয়নি, মানে সব জায়গায় বার্গেনিংটা ঠিক চলে না, বুঝলে তো বন্ধুরা ব্যাগগুলো। তো এই হচ্ছে একটা ব্যাগ, নর্মাল একটাই কম্পার্টমেন্ট আছে, একটা সাইডে এরকম ছোটো মতন। তো এটা একটা, আর একটা আছে এইটা। ওই স্লিং ব্যাগটা আমি সেলে কিনিনি, বাট এটা কিন্তু আমি সেলে কিনেছি। দেখো এটার লুকটা কিন্তু খুব একটা ক্লাসি লুক, তাই না? আর নিজের জন্য কিনলে কি হবে, শুধু বরের জন্য তো কিছু কিনতে হবে। তো দেখো বরের জন্য ও নিজেই এগুলো পছন্দ করেছে। এই একটা শার্ট, মানে গরমে পরার জন্য একদম হাফ স্লিভসের ওপর, একদম পিওর কটনের এই শার্টটাও কিনেছে। এটা কিন্তু সেলে কেনা নয়, এটা নতুন যে শপিং মলটা ওপেন হয়েছিল সেখান থেকে কেনা। আর এই একটা শার্ট, এটা ওটা একটু ক্যাজুয়ালের মধ্যে ছিল, এটাও ক্যাজুয়ালই বলতে পারো, বাট এটা ওটার থেকে একটু ভালো কোয়ালিটি। এই একটা শার্ট আছে, কেমন লাগছে জানিও। তো বর আপাতত এইগুলোই কিনেছে, আর হাফ প্যান্টও কিনেছিল, বাট তাই জন্য এই একটা প্রিন্টের বেডশিট, মানে এগুলো কিন্তু বম্বে ডাইংয়ের ওপরেই আছে, ভীষণই সফট। এই দেখো ভীষণই সফট। আর এটা বেডশিট, আর এগুলো হচ্ছে pillow cover, double pillow cover. আর এই একটা বেডশিট, এগুলোকে কি বেশ প্রিন্ট বলে, হোলি প্রিন্ট না সামথিং এরকম একটা কিছু বলে। তো এইগুলোই বেডশিটের কালেকশন। আর হচ্ছে আরও বেশ কয়েকটা জিনিস কিনেছিলাম, বাট সেগুলো এই মুহূর্তে আমি অলরেডি ইউজ করতে স্টার্ট করে দিয়েছি। মানে হচ্ছে কয়েকটা কন্টেনার কিনেছিলাম, তারপরে প্লেট কিনেছিলাম, তারপরে টিফিন বক্স কিনেছিলাম, আর হ্যাঁ এই দেখো এই জলের বোতলটাও কিনেছিলাম, এটাও কিন্তু আমি অলরেডি ইউজ করতে স্টার্ট করে দিয়েছি। আর হ্যাঁ, আর দেখো, আর এই দুটো কিউট কিউট মানে সস ডিপ করার মানে এরকম টাইপের কিনেছি, এগুলো কিন্তু খুবই আমার কিউট লেগেছে, এগুলো কিনেছি। আর যেহেতু এখন আমি নতুন নতুন রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বা করব, তো তার জন্যে এইগুলো আমার মনে হচ্ছে আমার দরকার লাগতে পারে। এই ছোট্ট ছোট্ট কিউট কিউট মানে মশলা মানে দেখি চারিদিকে, তো মনে হয় যে এগুলো লাগতে পারে কাজে, তাই জন্য আমি এগুলোও কিনেছি।
তো আরও অনেক কিছু কিনেছিলাম, তোমাদের বললামই যে সেগুলো অলরেডি ইউজ করা স্টার্ট করে দিয়েছি। তো এই হচ্ছে আজকে শপিং ভিডিও, মানে আপাতত এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। পয়লা বৈশাখের শপিং তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।